চারশো নব্বই টাকা রাখবো সেভেন পিস শাইন পুকুর। এটা রাখবো দুইশো নব্বই টাকা।
হুম হুম
এই যে কালার আছে, জিএল করা এখানে গোল্ডেন করা আর কি।
হুম আচ্ছা,
এটা এইট পিসের সেট, ছটা কাপ, ছটা পিরিচ আর একটা টিপট। একটা সেট আছে, কালার দুইটা, আর্টিসান ব্র্যান্ডের।
হুম হুম
দেখেন ভাইয়া, আর কি সম্ভবই না কোনো। এখানে ভাইয়া বেশিরভাগই নাইনটি নাইন, চল্লিশ টাকা পিস। এই যে কালার দেখেন, এটা উপরে গোল্ডেন করা, এটাকে টিউলিপ সেট বলা হয়।
সবগুলো। আচ্ছা,
বাদাম সেট আছে, মাছ সেট আছে, এটা আবার রাখবো ভাইয়া।
শাপলা ডিজাইনের করছেন না এটা?
জি জি জি, সাইজ দেখছেন। এই একটা আছে হোটেল স্টিকিন, এটা আট ইঞ্চি।
হ্যাঁ,
কালার এখানে এই দুইটা আছে, আর একটা ব্ল্যাক মার্বেল, এটা আকিজের এক্সপোর্টের মাল।
হুম কি তো ভাই একটু, ওরে ভাই এটা কি?
এই যে দুইশো পঞ্চান্ন থ্রি পিস ওয়াশরুম সেট আছে, কার্টুন মগ জোড়া, এটা একশো পঁয়ত্রিশ, এটাও শাইন পুকুর। ব্ল্যাক মার্বেল, এটা রাখবো ভাইয়া একশো চল্লিশ, আপনার দুই হাজার পঞ্চাশ টাকা রাখবো একবার হোলসেল। তার ভিতরে কালার হবে। আমার এখানে আপনার একশো চল্লিশ টাকা, আর এখানে এমনও মাল আছে পঁচাশি টাকা।
হ্যাঁ,
ডর্জন রাখবো ভাইয়া আটশো চল্লিশ, কালার চারটা। এই একটা আছে ছয়শো ষাট।
আচ্ছা আচ্ছা, হুম,
এই কাপটাই লাস্ট আমার এখানে দামি, এই একটা আর এই একটা, নব্বই টাকার বেশি পড়ে।
হ্যাঁ,
আছে চারশো আশি টাকা, এটা চারশো আশি।
আচ্ছা
আমাদের লোকেশন হচ্ছে মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ারের ঠিক অপর পাশে পুলিশ ফাঁড়ির গল্লিতে, ঢাকা মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ারের ঠিক অপর পাশে দেখবেন পুলিশ ফাঁড়ির একটা গলি আছে, ওই গলিতে ঢুকা বললেই হবে মুস্কান দোকানটা দেখা দিবে যে কোনো মানুষ।
আচ্ছা আচ্ছা। আপনারা কি সারা বাংলাদেশে কোরিয়ার করে থাকেন ভাই প্রোডাক্ট?
জি ভাইয়া, সারা বাংলাদেশ কুরিয়া বলতে কি আপনার ট্রান্সপোর্টে আমরা দিই।
সেক্ষেত্রে তো অবশ্যই আপনাদের অগ্রিম পেমেন্ট করতে হবে, রাইট?
অগ্রিম পেমেন্ট বলতে গেলে পুরো ফুল টাকা পেড করতে হবে। ট্রান্সপোর্ট স্লিপ এগুলা তো আর আমরা বানাবো না ভাইয়া, ঠিক আছে?
বাবা, আচ্ছা, এগুলো কি সব ট্রান্সপোর্টের স্লিপের না?
জি জি, এখানে ফুল পেমেন্ট, ফুল পেমেন্ট করে তারপরে মাল দিই।
মানে অগ্রিম পেমেন্ট করার পর তারপর আপনার প্রোডাক্ট পাচ্ছেন। আচ্ছা, ফুল পেমেন্ট
এই যে সব এগুলা ট্রান্সপোর্টের স্লিপ।
ট্রান্সপোর্টের স্লিপ এগুলো। আচ্ছা,
এটা আর কি স্টক বেশি করছি এই কারণে আপনার ই রাখবে এবারকা চারশো নব্বই টাকা রাখবো সেভেন পিস শাইন পুকুর, চারশো নব্বই টাকা।
সেভেন পিসের সেট চারশো নব্বই টাকা।
এটা আপনার জি জি জি
ভাই কি ঠিক বলতেছেন ভাই? ভাই দেখেন, শাইন পুকুরের সেভেন পিসের সেট আপনারা ছয়টা পাবেন এই ধরনের বাটি, আর একটা বড় হচ্ছে একটা ফুল বাটি, ঠিক আছে?
জি জি, এটা হচ্ছে ডিশ, রাইস ডিশ।
পাচ্ছেন চারশো নব্বই টাকা জিনিসটা এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সর্বকালের শ্রেষ্ঠ একটা রেট দিচ্ছে ভাই আজকে,
তারপরে যে মডেল আছে, কালার আছে, ঠিক আছে?
তাই না?
এই যে
আচ্ছা, এই যে এগুলো কি একই প্রাইস পড়বে ভাইয়া?
জি একই রাখবো। থ্রি পিসে একটা বাটি সেট আছে, এটা রাখবো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
এটা কোন ব্র্যান্ডের ভাইয়া?
এটা হচ্ছে ওই পিসিআই কোম্পানি উনিশশো, এই যে দেখেন কত সনে কোম্পানিটা হয়েছে।
কিসে কোম্পানি? আচ্ছা আচ্ছা, আমাদের জন্মের আগের যেটা আর কি, নাকি?
জি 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 জি, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা, তিনশো কত বললেন? থ্রি পিসের সেট।
জি, তারপরে একটা থ্রি পিস আছে, এই যে এটা, এটা রাখবো দুইশো নব্বই টাকা।
আচ্ছা, হুম হুম,
এই যে কালার আছে, আরো কালার হয়।
পাশাপাশি দুইটা না?
জি জি, তারপরে যে টি সেট আছে ভাইয়া, জি এটা জিএল করা এখানে গোল্ডেন করা আর কি।
দুইশো নব্বই টাকা থ্রি পিসের সেট। আচ্ছা, এই যে এটা না? আচ্ছা, হুম, আচ্ছা,
এটা এইট পিসের সেট, এটা রাখবো আপনাদের এই চোদ্দশো পঞ্চাশ টাকা রাখবো। এই একটা টি সেট আছে, এটা হচ্ছে আকিজ কোম্পানি, ঠিক আছে? এই যে তেরো পিস থাকবে।
তেরো পিস থাকবে।
জি, ছটা কাপ, ছটা পিরিচ আর একটা টিপট, তেরো পিস রাখবো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, থ্রি পিসের সেট। আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ।
জি, তা আকিজ ব্র্যান্ডের থ্রি পিস সেট।
এই যে এটা না? হ্যাঁ হ্যাঁ,
জি, এটা রাখবো আপনাকে এই টাকা, এই হাজার আশি টাকা।
এক হাজার আশি টাকা হোলসেল রেট এটা।
জি, একবারে হোলসেল রেট এগুলা, বুঝতে পারছেন?
জি,
তারপর ভাইয়া এই একটা আছে, এটা নতুন আসছে, এটা জামবাটি সেট থ্রি পিস, এই যে উপরে দেখেন গোল্ড।
হুম থ্রি পিসের জাম্বা সেট, এই যে দেখেন অনেক বড় সাইজ কিন্তু এগুলা।
জি জি, এটার কালার দুইটা হবে। এটা রাখবো আপনাদের এই টাকা এই বারোশো ষাট টাকা রাখবো। এই যে একটা সেট আছে, কালার দুইটা, আর্টিসান ব্র্যান্ডের।
হুম হুম আর্টিসান ব্র্যান্ডের
জি, এটা রাখবো আপনাদের এগারোশো পঞ্চাশ, সেভেন পিসের এগারোশো পঞ্চাশ।
সেভেন পিসের সেট। ওকে
তারপর আপনার এই যে পাতিল সেট হাজার পঞ্চাশ, এই একটা সেট আছে ভাইয়া।
হুম আচ্ছা, এই যেটা, হ্যাঁ
জি জি জি, এটা কালার হয় কয়েকটা, এটা রাখবো ভাইয়া এগারোশো বিশ টাকা।
এগারোশো বিশ। তারপরে
আবার পাশে এটা আছে, এটা উপরে গোল্ডেন করা, এটাকে টিউলিপ সেট বলা হয়, কালার হয় এটা অনেকটি।
আচ্ছা হুম হুম
এটা রাখবো আপনাদের আটশো বিশ।
বিশ, তারপরে
এটা রাখবো আপনার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা রাখবো ব্লু কালার ফিরনি সেট ছয়শো ষাট, লালটা একই দাম ভাইয়া।
আর লালটা একই একই দাম পড়বে।
বাদাম সেট আছে এগারোশো পঞ্চাশ টাকা রাখবো, সেভেন পিস সব।
হুম সবগুলো সেভেন পিসের সেট এগুলো।
এই মাছ সেট আছে, এটা আবার রাখবো ভাইয়া আটশো তিরিশ টাকা।
আচ্ছা,
এই একটা সেট আছে, এই যে এটা, এটার ভিতরে স্কোয়ারও হয়, প্রতীক ফাইন দেখছেন তো।
এই যে এটা, বাহ, ডিজাইনটা কিন্তু অসাধারণ দেখেন দর্শক, হ্যাঁ অসাধারণ।
এটা রাখবো ভাইয়া হাজার আশি টাকা, এটাও কালার হয়।
হাজার আশি টাকা।
জি, তারপর এটাও সেভেন পিস সেট হবে, কিন্তু আমার নিচের বাটিটা ভেঙে গেছে, বড় বাটি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বারোশো পঞ্চাশ টাকা রাখবো সেভেন পিস।
এটা কি শাপলা ডিজাইনের করছেন না এটা?
জি জি জি, সাইজ দেখছেন, এই যে আঙ্গুল দিয়া দেখাই কত উঁচা আর কি।
বাহ, চমৎকার কিন্তু, অনেক বড় সাইজ কিন্তু।
জি, আর নিচের বাটিও বড় হয়।
হ্যাঁ ওকে।
আচ্ছা, এটাও ভাইয়া ওই যে আটশো তিরিশ টাকা টিউলিপ সেট কালার।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দিচ্ছেন ভাইয়া? এটা আটশো তিরিশ টাকা। আচ্ছা,
যে এটা রাখবো আপনাদের ই টাকা এই এগারোশো বিশ টাকা রাখবো থ্রি পিস।
থ্রি পিসের বাটি সেট এটা না?
জি, তারপর নিচে পাতিল আছে, পাতিল লাগলে যোগাযোগ করবেন, রেট সমস্যা নেই।
ওকে হুম আচ্ছা ওকে,
এই একটা থ্রি পিস নৌকা সেট লাল, এটা রাখবো চোদ্দশো পঞ্চাশ।
বাহ, চোদ্দশো পঞ্চাশ।
জি, আর এটা হলো বারোশো ই আশি টাকা।
ওকে হ্যাঁ
প্রত্যেকটা সেটে কালার হবে, ডিজাইনও হবে ভাইয়া।
আচ্ছা, তাহলে আমরা একটু এবার জামবাটিগুলো দেখি না, বাটিগুলো না?
জি আচ্ছা, জামবাটি এটা শাইন পুকুরের সাড়ে নয় ইঞ্চি, এটা রাখবো পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ সাড়ে নয় ইঞ্চি। ওকে
তারপরে এই একটা আছে হোটেল স্টিকিন, এটা আট ইঞ্চি, এটা শাইন পুকুরের, এটা রাখবো আপনাদের এই দুইশো আশি নব্বই টাকা রাখবো ভাইয়া।
হ্যাঁ আট ইঞ্চি, দুইশো নব্বই টাকা।
জি, আশি টাকা কিনে আমাদের।
আচ্ছা
এই একটা বড় মার্বেল পেস্তা আছে, এটা রাখবো ভাইয়া ই কালার হবে এটার ভিতরে তিনটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা রাখবো আপনাদের ই টাকায় দুইশো পঞ্চান্ন টাকা।
এই যে কালার গুলো কিন্তু খুব সুন্দর কিন্তু, দুইশো পঞ্চান্ন।
এই যে দেখছেন, জি, এই যে কালার এখানে এই দুইটা আছে, আর একটা ব্ল্যাক মার্বেল হবে।
হুম আচ্ছা
এই একটা বাটি আছে আকিজ কোম্পানি, এটা আট ইঞ্চি, এটা আট, এটা আট, এটা রাখবো আবার আপনাদের একশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা একশো পঞ্চাশ।
জি, দুইশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
ওরে ভাই, মানে অনেক পার্থক্য মার্বেলের জন্য এটা না?
জি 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 জি, ব্ল্যাকটা রাখবো ভাইয়া, এটা মাল বেশি নাই তাও রেট বলছি, এটা পাঁচশো পঞ্চাশ টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালারটা ভাই কেমন দিচ্ছেন? পাঁচশো পঞ্চাশ,
এই একটা আকিজের মাল আছে, এগুলো আমাদের খুব কম আছে, এটাও রাখবো ভাইয়া সাতশো বিশ টাকা। এটা আবার দশ ইঞ্চি, এটা অনেক বড়, নামাজি দিতে।
দশ ইঞ্চিটা ভাই, এটা তো আনাম একটা খাসি ঢুকায় ফেলানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন না আমারে, এটা আকিজের এক্সপোর্টের মাল, এই যে জি আকিজের মাল এটা।
আচ্ছা নামাই দেখি তো ভাই একটু। ওরে ভাই, এটা কি বিশাল বড় সাইজ। আপনি কত বলছিলেন যেন ভাই?
এটা ভাইয়া সাতশো বিশ টাকা রাখবো। ছাই কালার একটা বাটি আছে, এটা পাঁচশো বিশ টাকা।
এই যে এটা না পাঁচশো বিশ। আচ্ছা ভাই, এগুলো তো রং কস গ্যারান্টি দিচ্ছেন না তো নাকি?
জি, গ্যারান্টি এটা বাটি, এটাও নয় ইঞ্চি জাম বাটি, এটা আবার আপনার রাখবো তিনশো আশি টাকা পিস, এটা তিনশো আশি টাকা প্যারাগন, এটা শাইনপুকুর, এটা চারশো আশি টাকা পিস, এটা আবার নয় ইঞ্চির বড়।
হ্যাঁ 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 তিনশো আশি। হ্যাঁ আচ্ছা ওকে
এটা আবার রাখবো এই ই সাড়ে সাত ইঞ্চিটা মার্বেল পেস্তা, এটা রাখবো একশো পঞ্চাশ, দুইশো পঞ্চান্ন, ঠিক আছে।
হুম হুম
আর এই যে এই একটা আছে একশো তিরিশ।
একশো তিরিশ টাকা।
জি, তিনটা সাইজ হয়। আর যে একটা কার্টুন করা মাল, এটা আবার রাখবো আপনাদের ই আর্টিসানের এক্সপোর্টের মাল এটা।
হুম হুম এক্সপোর্টের এটা।
জি, এটা রাখবো ভাইয়া চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে এগুলা বাটি আছে শাইনপুকুরের, এগুলা রাখবো ভাইয়া একশো পঁয়ত্রিশ। থ্রি পিস ওয়াশরুম সেট আছে, এটা রাখবো আপনাদের চারশো পঞ্চাশ টাকা। কার্টুন মগ জোড়া, জোড়া রাখবো ভাইয়া দুই এই দুইশো পঁচানব্বই।
হুম হুম
এই মার্বেল বাটির নিচেরটা, নিচেরটা রাখবো আপনাদের এই টাকা এই একশো চল্লিশ টাকা রাখবো পার পিস, একবারে হোলসেল প্রাইস।
হুম পার পিস হোলসেল হচ্ছে
আর এই উপরেরটি রাখবো আবার একশো বিশ টাকা।
একশো বিশ করে।
জি, একই জিনিস পার্থক্য দেখছেন।
আচ্ছা ওকে। আচ্ছা এগুলা
এটা রাখবো ভাইয়া একশো পঞ্চাশ টাকা, আকিজ কোম্পানির মাল।
একশো পঞ্চাশ করে আকিজের।
জি, এটা আবার বড় ডিব্বাটি জামবাটি।
বা এটা ডিজাইনটা তো খুব সুন্দর দেখা যেতেছে ভাই।
জি জি জি, এটা রাখবো ভাইয়া ই পাঁচশো আশি টাকা পিস।
আচ্ছা
তারপরে যে এটা একশো পঁয়ত্রিশ, এটাও শাইনপুকুরের।
একশো পঁয়ত্রিশ করে।
জি, এটা একশো চল্লিশ।
হুম হুম
এই ব্ল্যাক মার্বেল, এটা রাখবো ভাইয়া একশো চল্লিশ।
একশো চল্লিশ করে।
জি, এটা একশো চল্লিশ। এটা আবার দেখেন কত বড় বাটি, দেখছেন সাইজে কত পার্থক্য।
বাবা,
এটা আবার একশো পঞ্চাশ।
মানে এটা একশো চল্লিশ, এটা একশো পঞ্চাশ।
জি জি জি, তো কাস্টমারদের না বুঝা কইলে ওনারা বুঝে না, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারবে না।
এগুলা আছে ভাইয়া একশো ষাট টাকা।
জি,
আর কি মোট কথা শুরু করলে ভাইয়া দাম বলতে বলতে শেষ হয়ে যাবো, কিন্তু ভিডিও বিশাল হবে।
শেষ হয়ে যাবে।
আপনার নাইনটি নাইন প্রোডাক্ট আছে, নাইনটি নাইন প্লাস আইটেমও আছে।
মানে দুইটা ক্যাটাগরির আপনার প্রোডাক্ট পাওয়া যাবে এখানের মধ্যে।
জি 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 জি, এটা হলো আপনার দুই হাজার পঞ্চাশ টাকা রাখবো একবার হোলসেল প্রাইস, বারো পিস।
এটা কি এক ডজনের দাম?
জি, বারো পিস।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এটার কালার হবে একটা, এই একটা, দুইটা, আর এই একটা, তিনটা, এই তিনটা কালার হয়।
দুইটা। আচ্ছা আচ্ছা, তিনটা মার্বেলের এগুলো।
জি, মার্বেলের দুই হাজার পঞ্চাশ।
হুম ওকে।
এই যে একটা আছে প্যারাগনের প্রোডাক্ট, ঠিক আছে।
হুম
আর আমাদের সবার চেয়ে বড় কথা কি ভাইয়া, অনেকে চিন্তা করে আমাদের মালের আর কি কালার বা প্রিন্ট উঠবে কি না।
জি, রাইট রাইট,
এই যে এই দেখেন ভাইয়া, আর কি সম্ভবই না কোনো অবস্থায়, একশো পার্সেন্ট।
মানে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এটা।
আর এই যে অনেক ধার এগুলা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কালার, আজীবন কালার গ্যারান্টি বলা চলে কিন্তু, মানে ভাঙার আগ পর্যন্ত কালার গ্যারান্টি আর কি এটা।
জি জি জি, ভাঙ্গার আগ পর্যন্ত এরকমই থাকবে। জি, তো এই প্লেট রাখবো ভাইয়া সতেরোশো পঞ্চাশ টাকা ডর্জন এটা।
সতেরোশো পঞ্চাশ।
জি, তারপরে ভাইয়া এই যে কালারিং আছে, এগুলো আবার ভাইয়া একুশশো পঞ্চাশ টাকা।
জি, হুম
জি, এটার ভিতরে কালার হবে, কালার আছে।
একুশশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আপনার এই যে কালো আছে, এটা রাখবো ভাইয়া সতেরোশো পঞ্চাশ। এটা কালারিং, এটা কালারিং, কত পার্থক্য দামে।
সতেরোশো পঞ্চাশ কালারিং পাঁচশো
এই যে হাফ প্লেট, এগুলা ভাইয়া আপনার নয়শো ষাট টাকা ডর্জন।
নয়শো ষাট টাকা।
জি, আর মার্বেল টিক শুধু বেশি
আচ্ছা, এখানে নাইনটি নাইন প্রোডাক্ট কোনটা আছে ভাই এখানে?
এখানে ভাইয়া, বেশিরভাগই নাইনটি নাইন।
মানে ম্যাক্সিমাম গুলো হচ্ছে নাইনটি নাইন প্রোডাক্ট এটা।
জি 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 জি, এই যে এগুলা আছে নাইনটি নাইন এর, এগুলা ভাইয়া চল্লিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলা নাইনটি নাইন প্রোডাক্ট।
এগুলো হচ্ছে নাইনটি নাইন প্রোডাক্ট।
জি, এগুলা ভাইয়া রাখবো আপনাদের ই টাকা এই চল্লিশ টাকা পিস।
আচ্ছা,
এই যে কালার দেখেন কত।
সবগুলো চল্লিশ টাকা পিস এগুলা।
জি জি জি, কালার দেখছেন কত কালার।
বাহ বাহ, মানে আপনারা চাইলে কিন্তু নাইনটি নাইন প্রোডাক্ট নিয়েও কিন্তু ব্যবসা করতে পারবেন।
জি জি জি, আমাদের এখানে সবই আছে ইনশাল্লাহ, যে যেরকম বলতে হবে।
হ্যাঁ আচ্ছা, এই যে এগুলো তো নাইনটি নাইন প্রোডাক্ট মনে হয় না ভাইয়া? এগুলো এগুলো সবই নাইনটি নাইন প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো নাইনটি নাইন।
আচ্ছা আচ্ছা,
তো আইটেম আছে অনেক ভাইয়া। এই যে মগ, মগের আইটেম একটা শুধু ধারণা দেয়া দেই।
জি জি জি,
আমার এখানে আপনার একশো চল্লিশ টাকা, আর এখানে এমনও মাল আছে পঁচাশি টাকা।
হ্যাঁ, মানে এই পঁচাশি টাকা একশো চল্লিশ, মানে নাইনটি নাইন এবং ninety nine plus product আছে এখানে।
জি জি জি, plus. জি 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 জি
আচ্ছা, মানে অনেক কালেকশন কিন্তু দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি চান যে নাইনটি নাইন প্রোডাক্ট নেবেন অথবা নাইনটি নাইন প্লাস প্রোডাক্ট নেবেন, সবগুলোই কিন্তু পেয়ে যান ভাইদের এক ছাদের নিচে কিন্তু। তারপরে এই যে এদিকেও কিন্তু অনেক কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু নাইনটি নাইন থেকে শুরু করে নাইনটি নাইন প্লাস অনেক অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন, কফি মগ, প্লেন মগ, এবং এদিকে কাপ পিসের ক্ষেত্রেও কিন্তু আপনার নাইনটি নাইন প্লাস এবং নাইনটি নাইন প্রোডাক্ট পাওয়া যাবে না ভাইয়া?
জি জি জি
আচ্ছা, একটা ধারণা নেই ভাই এখান থেকে, এটা মনে হয় নাইনটি নাইন প্রোডাক্ট নাকি ভাই?
এটাও জি, এটা ডর্জন রাখবো ভাই আটশো চল্লিশ, কালার চারটা।
আচ্ছা, এটা কেমন দাম দিচ্ছেন?
এই একটা আছে ছয়শো ষাট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
তো না, এখানেও আপনার ছয়শো ষাট থেকে শুরু করে এখানে আপনার এই প্রায় তিন হাজার টাকার মাল আছে কাপ পিরিচ, হায়েস্ট দাম।
জি, মানে ছয়শো ষাট টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত কাপ পিসের কালেকশন আছে।
জি জি জি, যেমন এই যে এই কাপটাই লাস্ট আমার এখানে দামি, এই একটা আর এই একটা, এগুলা ভাই এগুলার কথাই বলছি তিন হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলোর দাম দিচ্ছেন কত ভাইয়া? তিন হাজার পঞ্চাশ টাকা কি মানে বারো টাকা বারোটা পিস, চব্বিশ পিসের দাম।
জি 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 জি, আগের রেট আরো আর কি বেশি ছিল।
আচ্ছা,
একটা জিনিস দেখে আপনাকে পার্থক্য সামান্য, এটা ভাইয়া তিন হাজার পঞ্চাশ, আবার এই কাপ পিরিচটা সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, বাবা, তাই মানে অনেক ব্যবধান কিন্তু এখানের মধ্যে।
কত আসমান জমিন পার্থক্য এখন। জি তো
তো যারা ব্যবসা করেন তারাই কিন্তু পার্থক্যগুলো বুঝতে পারবেন, এবং আপনাদেরকে কিন্তু ধারণা দেওয়ার জন্য এই ভিডিওগুলো এইভাবে করতেছি আমরা।
জি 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 জি
আচ্ছা, একটু যদি লুজ প্লেট সম্পর্কে একটু ধারণা দিতেন ভাই একটু।
লুজ প্লেট ভাইয়া এখানে আছে যে এটা আছে তেরোশো টাকা, এই একটা দুইটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে এটা আবার আছে, এটা রাখবো আপনাদের এই টাকা, এই এগারোশো আশি টাকা ডর্জন, বারোটা।
আচ্ছা, কেমন পার পিস কেমন পড়তেছে?
এটা যেমন নব্বই টাকা, এই নব্বই টাকার বেশি পড়ে, এগারোশো আশি টাকা, তো প্রায় একশো টাকার রকম।
আচ্ছা আচ্ছা, মানে নব্বই থেকে একশো দশ একশো বিশ এর মধ্যে পড়বে আর কি, না?
জি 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 জি, এই যে লুজ কাপ দেখেন মার্বেল করা, এগুলা আর কি ভাইয়া এই টাকা রাখবো ডর্জন, এই ছয়শো বিশ টাকা।
আবার এমন লুজ কাপও আছে তাই না ভাই? হুম হুম, ছয়শো বিশ টাকা ডর্জন, ওরে ভাই।
জি বারোটা। এটা আছে ছয়শো ষাট টাকা মার্বেল।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এটা আছে চারশো আশি টাকা, এটা চারশো আশি, এটা চারশো আশি।
আচ্ছা,
এই একটা আছে ভাইয়া, এটা আবার রাখবো আপনাদের এই টাকা, এই ছয়শো পঞ্চাশ টাকা রাখবো।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা আপনার কি ডর্জন না এটা?
জি স্মার্ট, জি বারোটা।
আচ্ছা, বারোটা। একটা জিনিস আপনাদের দেখে, এগুলো কিন্তু মার্বেলের, ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন বারো পিস কিন্তু কাপ, ঠিক আছে?
জি
তাহলে এগুলা মোটামুটি প্রায় পঞ্চাশ প্লাস পড়তেছে সম্ভবত, না?
জি, তো যার যেটা লাগবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যতটুকু কম রাখার অবশ্যই করব, কারণ আপনাদের দিয়ে আমাদের চলতে হয়, তাই না?
জি, রাইট। যারা আসলে ব্যবসা করতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু মুস্কান এন্টারপ্রাইজ শোরুমটি কিন্তু আপনারা ভিজিট করতে পারেন। এখানে দেখেন কত চমৎকার চমৎকার কাপ পিস গুলো আছে। এখানে নাইনটি নাইন থেকে শুরু করে নাইনটি নাইন প্লাস এর প্রোডাক্ট গুলো আপনারা পাবেন। তারপর এখানে সেভেন পিসের সেট আছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তারপর টি সেট আছে, বড় বড় ডিশ আছে, বড় বড় জামবাটি গুলো দেখতে পাচ্ছেন। একেবারে মার্কেট থেকে কিন্তু আপনার অর্ধেক কম দামে পেয়ে যাবেন। সম্পূর্ণ কিন্তু হোলসেল প্রাইসে এই প্রোডাক্ট গুলো আপনারা নিয়ে নিতে পারবেন। সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এখানে যে সেভেন পিস সেটটা পাচ্ছেন মাত্র চারশো নব্বই টাকায়, যেটা সর্বকালের শ্রেষ্ঠ একটা কালেকশন এবং শ্রেষ্ঠ একটা রেট দিচ্ছে ভাইয়ারা আজকে এই মুস্কান এন্টারপ্রাইজের পক্ষ থেকে। এক কথা ওয়ান টু নাইনটি নাইন এবং নাইনটি নাইন প্লাস এর যে সমস্ত সামগ্রীগুলো আপনারা চাচ্ছেন সিরামিকের জগৎ, সেগুলো কিন্তু একসাথে সবকিছু পেয়ে যাবেন এই মুস্কান এন্টারপ্রাইজের মধ্যে। তাই যারা ভিজিট করতে যাচ্ছেন সরাসরি চলে আসতেন শোরুম থেকে ভিজিট করতেন, অথবা এই মুহূর্তে ভিডিও স্ক্রিন যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভাইদের হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা চাইলে কিন্তু পণ্য দেখেও যে কোনো প্রান্ত থেকে এগুলো পারচেজ করতে পারবেন। পরিশেষে মুস্কান এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।